আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী এগারো দশমিক দুই এখান থেকে গণিত সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। এর আগের ভিডিওতে আমরা এই ষোলো পর্যন্ত কমপ্লিট করেছিলাম, যারা দেখো নাই প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা সতেরো থেকে স্টার্ট করব। যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পায়, তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তার মানে বর্গক্ষেত্র যদি এটা হয় টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পাবে, তাহলে আমাদের বর্গক্ষেত্রে কিন্তু বাহুর দৈর্ঘ্য জানা নাই। হ্যাঁ, তাহলে এখানে আমাদের বাহুর দৈর্ঘ্য, যেহেতু এটা বর্গক্ষেত্র সব বাহু সমান, তাহলে বাহুর দৈর্ঘ্য আমরা একটা ধরে নেব যে কোনো কিছু এক্স ওয়াই জেড। হুম, সেখান থেকে আমরা এই টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পেলে কত হয় সেটা বের করব। তারপরে তার ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করার পরে আমরা দেখব যে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পায়। যত বৃদ্ধি পায় তার আবার শতকরা একশোতে কত বৃদ্ধি পায় সেটা আবার বের করে নিতে হবে। তাহলে দেখো, ধরে নেই, মানে মনে করি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক্স একক, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? যেহেতু সব বাহু সমান তাহলে এক্স স্কোয়ার বর্গ একক। এখন দেখো, যেহেতু এখানে বলা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পায়, তার মানে যে বাহুটা ছিল একশো একক সেটা বৃদ্ধি পেয়ে কত হবে? একশো যোগ বিশ, তাই তো? একশো বিশ একক বেড়ে একশো বিশ একক হয়ে যাবে। তাহলে একশো একক বাহু বৃদ্ধি পেয়ে হয় একশো প্লাস টোয়েন্টি, ওয়ান টোয়েন্টি একক।
তাহলে এক একক বাহু বৃদ্ধি পেয়ে কত হয়? একশো বিশ ভাগ একশো, ঐকিক নিয়মে বের করছি আমরা। এখন আমাদের আগের বাহুর দৈর্ঘ্য কত ছিল? আমরা ধরে নিয়েছি বাহুর দৈর্ঘ্য ছিল এক্স একক। হ্যাঁ, তাহলে এক্স এককে কত হয় আমরা এক্সের জন্য বের করব। এক্স একক বাহু বৃদ্ধি পেয়ে হয় একশো একক। এখন এখানে যদি আমরা কাটাকাটি করি, টোয়েন্টি দিয়ে কাটলাম, তাহলে সিক্স এক্স বাই ফাইভ একক। তাহলে এই যে বাহু বৃদ্ধি পেয়ে এটা হলো, তাহলে এখন একটা বাহুর দৈর্ঘ্য কত? এই সিক্স এক্স বাই ফাইভ। তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে পারবো যে বৃদ্ধি পাওয়ার পরে ক্ষেত্রফল কত হলো। আগে ক্ষেত্রফল ছিল এক্স স্কোয়ার, এখন বৃদ্ধি পেয়ে বাহুটা কিন্তু হয়ে গেল এত সাইজের, প্রত্যেকটা বাহু এই সাইজের। তাহলে ক্ষেত্রফল কত হবে? অতএব নতুন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বাহু হলো সিক্স এক্স বাই ফাইভ, তাহলে বাহু স্কোয়ার এত বর্গ একক। এখন নতুন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হলো এটা, আর আগের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল এটা। তাহলে যেহেতু বৃদ্ধি পাওয়ার কথা বলা হয়েছে, তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পেল? ক্ষেত্রফল বৃদ্ধি পায় পরে যেটা পেলাম আমরা সেটা থেকে আগের যে ক্ষেত্রফল ছিল সেটা আমরা বিয়োগ করে দিলাম। তাহলে এখানে পাবো eleven x square by twenty five বর্গ একক। এখন দেখো এই যে ক্ষেত্রফল এটা বৃদ্ধি পেয়েছে কত বর্গ এককে? আগে ছিল আমাদের ক্ষেত্রফল হলো এটা, তার মানে এই ক্ষেত্রফলের জন্য বৃদ্ধি পেয়েছে এত, ঠিক আছে? শুরুতে যে ক্ষেত্রফল ছিল তার জন্য ক্ষেত্রফল বৃদ্ধি পায় এত একক, কিন্তু আমাদেরকে বলেছে শতকরা কত একক বৃদ্ধি পায়, শতকরা মানে একশোতে কত বৃদ্ধি পায়। তাহলে আমরা বের করতে পারবো। তাহলে আমরা এখানে কি বলতে পারি? এক্স স্কোয়ার বর্গ এককে বৃদ্ধি পায় এগারো x square by twenty five বর্গ একক। অতএব এক বর্গ এককে বৃদ্ধি পায় এক্স স্কোয়ার। অতএব একশোতে কত বৃদ্ধি পায়? একশো দিয়ে গুণ হবে, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলে চার, এখানে ফর্টি ফোর বর্গ একক। অতএব ক্ষেত্রফল বৃদ্ধির হার ফর্টি ফোর পার্সেন্ট। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। অঙ্কগুলো অনেক বেশি লেন্দি, যদি বুঝতে না পারো আরও একবার দেখে নেবে। এবার আমরা এর পরেরটা দেখে নেই। আঠারো নম্বরে আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি, প্রস্থ টেন পার্সেন্ট হ্রাস পেলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পাবে। তাই দেখো এটা কিন্তু আগেরটার মতোই, আগেরটা যেহেতু বর্গক্ষেত্রে ছিল একটা বাহু, সেজন্য এখানে কিন্তু দৈর্ঘ্য প্রস্থের দরকার হয়নি, একটা বাহু বলা হয়েছে, সো টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে। কিন্তু এখানে যেহেতু আয়তক্ষেত্র সেজন্য এখানে দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, আবার দৈর্ঘ্য কিন্তু এখানে বৃদ্ধি পেয়েছে আর প্রস্থ হলো হ্রাস পেয়েছে, মানে কমে গিয়েছে। তাহলে এখানে আমাদের আগের মতোই বের করতে হবে, ধরে নিতে হবে, কিন্তু আলাদা করে দৈর্ঘ্য এক্স ধরে নিব আর প্রস্থ ওয়াই ধরে নিব। ধরে নিয়ে সেই একইভাবে ক্ষেত্রফল বের করব, বের করে আমরা দেখব যে এখানে বৃদ্ধি পাচ্ছে নাকি হ্রাস পাচ্ছে। ঠিক আছে, ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এক্স একক এবং প্রস্থ ওয়াই একক, অতএব ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ মানে এক্স ওয়াই বর্গ একক। তাহলে আমরা ইনিশিয়ালি যে ক্ষেত্রফল ছিল সেটা পেয়ে গেলাম। এখন আমরা দেখব এই যে টেন পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্য কত বৃদ্ধি পাচ্ছে। এখন একশো এককে দৈর্ঘ্য বৃদ্ধি পায় যেহেতু টেন পার্সেন্ট তাহলে একশোর সাথে টেন যোগ করতে হবে, তার মানে একশো দশ একক। অতএব এক এককে দৈর্ঘ্য বৃদ্ধি পায়। তোমরা এক এককটা চাইলে কিন্তু বাদও দিতে পারো, সরাসরি এক্স এককে লিখতে পারো। হ্যাঁ, এখন আমরা যেহেতু দৈর্ঘ্য এক্স ধরেছি আমরা এক্সে বের করব, তো তোমরা চাইলে কিন্তু এই লাইনটা স্কিপও করতে পারো, সরাসরি এখানে এক্স এককে কত বৃদ্ধি পায় একবারেও লিখতে পারো, যেহেতু অনেক লেন্দি ম্যাথ। আমি পরেরটা এটা স্কিপ করে দিব। আর কেউ যদি বুঝতে না পারো, সমস্যা মনে করো, তাহলে এটা লিখলেও অসুবিধা নেই। এক্স দিয়ে গুণ দিয়ে দিলাম, তাহলে এটা কাটাকাটি করে কত হবে, ইলেভেন বাই টেন এক্স একক। এটা কিন্তু চাইলে আমরা দশমিকেও করতে পারি, তাহলে আরও সংক্ষিপ্ত হয়। এটা এই যে দশ দিয়ে ভাগ দিলে এটা হবে ওয়ান পয়েন্ট ওয়ান একক, এক্স একক। হ্যাঁ, তো কেউ যদি এরকম দশমিক দিয়ে করতে চাও সেভাবেও হবে, আবার এভাবে ফ্র্যাকশন রেখে করলেও হবে। এখন আমরা দৈর্ঘ্য পেলাম, এবার আমাদের প্রস্থ আবার বের করতে হবে। আবার একশো এককে প্রস্থ এখানে কিন্তু হ্রাস পায়, এটা খেয়াল রাখতে হবে, এটা বৃদ্ধি না, কমে যায়। তার মানে একশো থেকে যেহেতু টেন পার্সেন্ট কমে যায়, একশো থেকে দশ বিয়োগ করতে হবে, তাহলে এটা নাইনটি একক। অতএব আমরা প্রস্থ ধরেছি ওয়াই একক, তাই না? যেহেতু ওয়াই ধরেছি তাহলে ওয়াই কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো আমি সরাসরি করে দিচ্ছি, একের ঘরটা আমি বাদ দিলাম, নাইনটি বাই হান্ড্রেড ওয়াই একক, তাহলে কাটাকাটি করলে এত ওয়াই একক। তাহলে আমরা নতুন দৈর্ঘ্য পেলাম আর নতুন প্রস্থ পেলাম। তাহলে নতুন ক্ষেত্রফল কি হবে? অতএব নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু দৈর্ঘ্য গুণন প্রস্থ, ninety nine by hundred X Y বর্গ একক। তাহলে দেখো এই যে প্রথমে ক্ষেত্রফল ছিল কত? প্রথমে ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই, হ্যাঁ, আর এখন ক্ষেত্রফল হলো এটা। তাহলে এটা কিন্তু কমে গিয়েছে, পরেরটা কিন্তু কম। তাহলে আমাদের কি করতে হবে? ক্ষেত্রফল হ্রাস পায়, ক্ষেত্রফল কমে কত হলো? অতএব ক্ষেত্রফল হ্রাস পায়, আমরা এখানে বলতে পারি X Y greater than ninety nine by hundred X Y. হ্যাঁ, যেহেতু এটা বড় তার মানে এটা কমে গিয়েছে, সেই জন্য কিন্তু হ্রাস পায় আমরা বলতে পারছি। তাহলে কমে কতটা হচ্ছে দেখি, এক্স ওয়াই থেকে আমরা ninety nine by hundred X Y বিয়োগ করে দেব, তাহলে এখানে এক্স ওয়াই বাই হান্ড্রেড এত বর্গ একক। এখন দেখো আগের যে ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই এততে কমে গিয়েছে হলো এত, তাহলে একশোতে কত কমে আমাদের শতকরা বের করতে হবে। অতএব এক্স ওয়াই বর্গ এককে হ্রাস পায় এক্স ওয়াই বাই হান্ড্রেড বর্গ একক। অতএব এখানেও একে কত বৃদ্ধি পায়, হ্রাস পায়, আবার হান্ড্রেডে কত, মানে যেহেতু আমাদের শতকরা বের করতে হবে, অতএব একশো বর্গ এককে হ্রাস পায় এক্স ওয়াই, এক এখানে এক্স ওয়াই গুণ ভাগ দিতে হবে, X Y into hundred by hundred into X Y. তাহলে দেখো কাটাকাটি করে উপরে থাকছে ওয়ান, তার মানে ওয়ান বর্গ একক। অতএব ক্ষেত্রফল শতকরা হ্রাস পায় ওয়ান বর্গ একক বা ওয়ান পার্সেন্ট, মানে একশোতে এক, এটা হবে উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দুইটা একই টাইপের অঙ্ক, ভালো করে দেখে বোঝার চেষ্টা করবে, তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। এবার আমরা উনিশ নাম্বারটা দেখে নিই। একটি মাঠের জমিতে সেচের সুযোগ আসার আগের ও পরের ফলনের অনুপাত ফোর is to seven. ওই মাঠে যে জমিতে আগে থ্রি হান্ড্রেড ফোর কুইন্টাল ধান ফলত, সেচ পাওয়ার পরে তার ফলন কত হবে? এখন দেখো, সেচ আসার আগের ফলন হলো ফোর আর সেচ সেচ দেওয়ার পরের ফলন হলো সেভেন। তাহলে অনুপাতের সব অঙ্কই আমরা যেটা করি, এখান থেকে আমরা ধরে নিতে পারি যে সেচ আসার আগের ফলন হলো এক্স ধরে নেব আমরা ফোর এক্স, যেহেতু অনুপাত আছে ফোর, হ্যাঁ, তাহলে পরের ফলন হবে সেভেন এক্স, ঠিক আছে? সেচের আগে ফলন ফোর এক্স, পরের ফলন সেভেন এক্স। এখন সেচের আগের ফলন কিন্তু দেয়া আছে এত কুইন্টাল, তাহলে এই ফোর এক্স সমান, এই ফোর এক্স যেটা আমরা বের করলাম, ফোর এক্স সমানই হলো থ্রি হান্ড্রেড ফোর। তো এখান থেকে four x equal to three hundred four হলে এখান থেকে কিন্তু আমরা এক্সের মান পাবো, আর এক্সের মান পেলে আমরা সেভেন এক্সে বসিয়ে দেব, তাহলে সেচ পাওয়ার পরের ফলনটাও আমরা পেয়ে যাব। জমিতে সেচের আগের ও পরের ফলনের অনুপাত, অনেক সময় যেহেতু তোমরা মোবাইলে দেখো ছোট করে লেখা, আমার হাতের লেখা অত ভালো না, লেখা বুঝতে সমস্যা হয়, তোমরা কিন্তু ম্যাথে কিন্তু লেখাটা, বইয়ের যে প্রশ্ন আছে প্রশ্নটা সবসময় বইটা খুলে রাখবে সামনে, তাহলে আর আমি বলেও দেই মুখে, এই একদম এখান থেকে লেখা যে এটাই লিখতে হবে তা না, তোমরা বইয়ের যে প্রশ্ন, প্রশ্ন অনুযায়ী তোমরা যদি লাইনগুলো লেখো, এগুলো কিন্তু মনে রাখারও প্রয়োজন নাই, সেই অনুযায়ী তোমরা লিখবে, তাহলে আর বুঝতে অসুবিধা হবে না। ধরি সেচের আগের ফলন ফোর এক্স কুইন্টাল এবং সেচের পরের ফলন equal to seven x quintal. অতএব প্রশ্ন মতে এই ফোর এক্স সমানই হলো দেয়া আছে যেটা থ্রি হান্ড্রেড ফোর কুইন্টাল, তাহলে এক্সের মান আমরা এখান থেকে বের করে নেই।
Seventy six. তাহলে এক্স যদি সেভেন্টি সিক্স হয়, তাহলে দেখো এই যে সেচের পরের ফলন হলো সেভেন এক্স, তাহলে এখানে আমরা এক্সের মান বসিয়ে দেব। অতএব সেচের পরের ফলন equal to seven into seventy six quintal. উত্তর। এটা কিন্তু বেশ ইজি ছিল। এবার টোয়েন্টি নাম্বারে দেখো, ধান ও ধান থেকে উৎপন্ন চালের পরিমাণ থ্রি is to two এবং গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত ফোর is to three হলে সমান পরিমাণ ধান ও গম থেকে উৎপন্ন চাল ও সুজির অনুপাত বের করো। তার মানে এই যে ধান আর চালের অনুপাত, ধান থেকে উৎপন্ন চাল, ধান মানে ধান আর চালের অনুপাত হলো এটা, আর গম আর সুজির অনুপাত হলো এটা। এখন বলা হচ্ছে ধান আর গম সমান হতে হবে, তাহলে এই যে এটা হলো ধান আর এটা হলো গম, তাহলে আমরা চেষ্টা করব এই অনুপাত দুইটাতে এই দুইটা সমান করার জন্য, এটা আর এটা। তো সমান করতে হলে আমরা যদি এটাকে ওয়ান বানাতে পারি, এটা ওয়ান বানাতে পারি, তাহলে কিন্তু সমান হয়ে গেল। আর এটা ওয়ান বানাতে গেলে আমাদের কি করতে হবে, থ্রিকে থ্রি দিয়ে ভাগ দিতে হবে। তাহলে এটাকে যদি আমরা থ্রি দিয়ে থ্রিকে ভাগ দেই, তাহলে টুকেও থ্রি দিয়ে ভাগ দিতে হবে। তাহলে চলো স্টেপ বাই স্টেপ আমরা এভাবে বের করি। ধান ও ধান থেকে উৎপন্ন চালের অনুপাত থ্রি is to two, যেটা বললাম। এখন থ্রিকে আমরা থ্রি দিয়ে ভাগ দিচ্ছি, তাহলে টুকেও থ্রি দিয়ে ভাগ দিচ্ছি। এখানে তোমরা লিখে দেবে থ্রি দ্বারা ভাগ করে।
তাহলে থ্রি দ্বারা ভাগ করলে আমরা এখানে পাচ্ছি, দেখো কাটাকাটি করলে এটা ওয়ান, আর এটা যেটা আছে সেটাই থাকবে। তাহলে এখানে হবে one is to two by three. আবার একইভাবে আমরা এই জায়গাটাকেও ওয়ান বানাবো, ঠিক আছে? তাহলে গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত, গম ও গম থেকে উৎপন্ন সুজির অনুপাত ফোর is to three. তাহলে ফোরকে ওয়ান বানাতে গেলে ফোর দিয়ে ভাগ করতে হবে, তাহলে থ্রিকেও ফোর দিয়ে ভাগ করব, ফোর দ্বারা ভাগ করে। তাহলে এখানে কি হচ্ছে, ফোরকে ফোর দিয়ে ভাগ দিলে one, one is to three by four. এখন দেখো এই যে সমান পরিমাণ ধান আর সমান পরিমাণ গম, গমও ওয়ান আবার ধানও কিন্তু ওয়ান। তাহলে এখানে চালে চাল কতটুকু হচ্ছে এটা, আর সুজি কতটুকু হচ্ছে এটা। তাহলে সমান পরিমাণ ধান আর সমান পরিমাণ গম থেকে যেটা হচ্ছে সেই সুজি আর চালের অনুপাতটা আমরা বের করে নিচ্ছি। অতএব চাল is to সুজি equal to two by three is to three by four. এখান থেকে এটা নিলাম আর এটা, এটা is to এটা। এখন যেহেতু এটা অনুপাতের আকারে আছে, এটাকে আমরা সম্পূর্ণ সংখ্যায় বের করব। হ্যাঁ, এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিব, সংখ্যাটা এটা হবে এই যে এটা আর এটার লসাগু, তিন আর চারের লসাগু কত, বারো। তাহলে বারো দিয়ে যদি আমরা দুইটাকে গুণ করি তাহলে কিন্তু আমরা পূর্ণ সংখ্যা পেয়ে যাব। বারো দ্বারা গুণ করে, তাহলে দেখো এটা তিন চার বারো, চার দুগুণে আট, তাহলে এখানে হচ্ছে এইট is to nine. এখানেও যদি আমরা কাটাকাটি করি তাহলে থ্রি থ্রি যা নাইন, এটাই হবে উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এর পরের ম্যাথগুলো আমরা সলভ করব। আর কোন জায়গাটা তোমাদের বেশি প্রয়োজন সেটা যদি তোমরা আমাকে জানাও, আমি সেখান থেকে ভিডিওগুলো আগে দিতে পারবো। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।